সারদা চিটফান্ড মামলায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআইয়ের অভিযোগ। সিবিআই রাজীব কুমারকে হেফাজতে নিতে চায়। রাজীব কুমারের জামিন বাতিলের মামলা, রাজীব কুমারকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়ার মামলায় অবশেষে খেলে দিল সুপ্রিম কোর্ট। দীর্ঘ প্রায় 6 বছর পর রাজীব কুমারের মামলা উঠেছিল আজ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলায় রীতিমতো বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের। রাজীব কুমারকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। সিবিআইয়ের এই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের বেঞ্চ। মূলত সারদা চিটফান্ড মামলা দীর্ঘ এক দশক পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত সিবিআই এই মামলার নিষ্পত্তি করতে পারেনি। এই নিয়ে কিন্তু বারবার প্রশ্নের মুখে পড়েছে সিবিআই। দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে যে মামলা চলছে, সেই মামলায় রাজীব কুমারের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ। কারণ রাজীব কুমার এই মামলার দায়িত্বে ছিলেন যখন পুলিশ এই মামলার তদন্ত করছিল। সিবিআইয়ের হাতে মামলা যেতেই সিবিআই গুরুতর অভিযোগ আনেন রাজীব কুমারের বিরুদ্ধে। রাজীব কুমার তথ্য প্রমাণ নষ্ট করেছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন এবং তথ্য প্রমাণকে বিকৃত করেছেন এবং সারদা মামলার তদন্তে তিনি সাহায্য করছেন না, তাই তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। অর্থাৎ রাজীব কুমারের গ্রেপ্তারি মামলা, সেই মামলা 2019 সালের পর 2025, দীর্ঘ 6 বছর পর খাতা খুলেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সেই মামলাতেই আজ একের পর এক প্রশ্নের মুখে চরম নির্দেশ একেবারে সুপ্রিম কোর্টে। সোমবার 6 বছর পর সুপ্রিম কোর্টে উঠেছিল রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের জামিন সংক্রান্ত মামলা এবং তার গ্রেপ্তারি মামলা। তার সঙ্গে যোগ হয়েছিল আদালত অবমাননার মামলাও। আজ তালিকার প্রথমেই হয় এই মামলার শুনানি। সেখানেই শীর্ষ আদালতের তরফে সিবিআইয়ের উদ্দেশ্যে প্রশ্ন তুলে বলা হয়, কেন গত 6 বছরে তদন্তের প্রয়োজনে ডাকা হয়নি রাজীব কুমারকে? কি করেছেন এতদিনে? রাজীব কুমারের আইনজীবীও শীর্ষ আদালতকে জানান, সম্মানহানি করতেই এই অভিযোগ করা হচ্ছে। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর আজকের মতো শেষ হয়ে যায় এই মামলার শুনানি। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী শুক্রবার 17ই অক্টোবর। শুনানি শুরুতেই সিবিআইয়ের হয়ে সওয়াল শুরু করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তারপরই শীর্ষ আদালতের তরফে সিবিআইয়ের আইনজীবীকে প্রশ্ন করা হয়, কেন 6 বছর পরে এলেন? এই নিয়ে সলিসিটর জেনারেল বলেন, এটা শুধু আগাম জামিনের বিষয় নয়, তদন্তে বাধা দেওয়া হচ্ছে। আগাম জামিন নিয়ে কিছু বলছি না, সিবিআই অফিসারদের বাধা দেওয়া হচ্ছে। সঙ্গে তিনি জানিয়েছেন, আগাম জামিন মামলার পাশাপাশি আদালত অবমাননার বিষয়টিও শুনানি হোক। রাজীব কুমারের আইনজীবী এই নিয়ে বলেন, গত 6 বছরে একবারও ডাকা হয়নি।
রাজীব কুমারকে। তদন্তে সব রকম সহযোগিতা করা হয়েছে। সঙ্গে তিনি দাবি করেন, হয়রানি করতেই তার মক্কেলের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। এরপরই সিবিআইয়ের আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি প্রশ্ন করে বলেন, গত 6 বছর ধরে আপনারা কি করেছেন? এতদিন ধরে মামলা বিচারাধীন রাখবো? মামলা রাখার কি প্রয়োজনীয়তা রয়েছে? তারপরই প্রধান বিচারপতি ক্ষোভের সুরে বলেন, মঙ্গলবার আদালত অবমাননার মামলা শুনানি হোক, না হলে আমরা এই মামলা খারিজ করে দিচ্ছি। তবে সলিসিটর জেনারেল তুষার মেহতা প্রধান বিচারপতিকে এই মামলার গুরুত্ব সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু রাজীব কুমারের আইনজীবী ও শীর্ষ আদালতকে জানান, সম্মানহানি করতেই এই অভিযোগ করা হচ্ছে। এরপরই আদালতের তরফে আজকের মতো মামলা মুলতবি করে দেওয়া হয়। এই মামলার শুনানি হবে পরবর্তী আগামী শুক্রবার। সেদিন আদালত অবমাননার মামলার সঙ্গে আগাম জামিন মামলার শুনানি একসঙ্গে করবে প্রধান বিচারপতির বেঞ্চ। প্রসঙ্গত, সারদা চিটফান্ড মামলা তদন্ত করতে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করেছিল রাজ্য সরকার। সেই সময় সিটের অন্যতম সদস্য ছিলেন রাজীব কুমার। কিন্তু পরে সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলার তদন্তভার দেওয়া হয়েছিল সিবিআইকে। তবে তদন্তে নামার পর সিবিআইয়ের তরফে অভিযোগ করা হয়, তদন্তে সহযোগিতা করেননি রাজীব, এমনকি তিনি একাধিক নথি ইচ্ছাকৃতভাবে বিকৃত করেছেন, যার কারণে একাধিক প্রমাণ নষ্ট হয়েছে। কিন্তু সেই অভিযোগ অস্বীকার করেছিলেন রাজীব কুমার। তিনি শীর্ষ আদালতে জানিয়েছিলেন, তিনি তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছেন। মেঘালয়ের শিলংয়ে 5 দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। পরে কলকাতার সিবিআই অফিসে হাজিরা দিয়েছিলেন তিনি। কিন্তু এরপরও প্রাক্তন পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করতে চেয়ে হেফাজতে নেওয়ার জন্য পদক্ষেপ শুরু করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এরপরই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন রাজীব। প্রথমে তাকে রক্ষা কবচ দিয়েছিল আদালত, কিন্তু পরে তা প্রত্যাহার করে সুপ্রিম কোর্ট। কিন্তু আদালতের তরফে জানানো হয়েছিল, রাজীব কুমার চাইলে আগাম জামিনের আবেদন করতে পারে। সেই মতো তিনি কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন করেছিলেন, কিন্তু তার বিরোধিতা করে সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে যুক্তি দিয়ে বলা হয়েছিল, প্রভাবশালী ব্যক্তি হওয়ার কারণে রাজীব কুমার তদন্তে দেরি করেছেন, তিনি জামিন পেলে তদন্তে প্রভাব পড়বে। কিন্তু রাজীবের তরফে বারবার বলা হয়েছে তিনি তদন্তে সহযোগিতা করছেন, তাই তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই। এরপর সেই সময় হাইকোর্টের তরফে রাজীব কুমারকে জামিন দেওয়া হয়েছিল। আদালতের তরফে জানানো হয়েছিল, তদন্তকারীরা একাধিকবার জেরা করার পরেও তার বিরুদ্ধে কোনো রকম চাঞ্চল্যকর তথ্য প্রমাণ পায়নি। তবে আদালতের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল, তদন্তে সহযোগিতা করতে হবে রাজীবকে, তা যদি না করে তাহলে সিবিআই জামিন বাতিলের আবেদন করতে পারবেন। সেই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই 2019 সালে। 6 বছর পর আজ সেই মামলার শুনানি হলো। তবে আজকের মতো এই মামলার শুনানি শেষ হয়ে গেল। পরবর্তী শুনানি শুক্রবার। আর এই মামলাতেই কিন্তু মুখ থুবড়ে পড়ল ফের সিবিআই। সিবিআই আধিকারিকদের তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ একেবারে রেগে আগুন প্রধান বিচারপতির বেঞ্চ। এতদিন ধরে কি করছিলেন? 6 বছর ধরে একবারের জন্য কেন রাজীব কুমারকে জেরা করা হয়নি?
রাজীব কুমারের আইনজীবীর তরফে সুপ্রিম কোর্টে বিস্ফোরক অভিযোগ আনা হয় সিবিআইয়ের বিরুদ্ধে। 6 বছর কেটে গেছে, রাজীব কুমারকে একবারও জেরা করেনি। সারদা কাণ্ডের তদন্তে একবারের জন্য রাজীব কুমারের সাথে কোনো রকম আলোচনা করেনি, তদন্তের অগ্রগতি কিচ্ছু হয়নি। কিন্তু তারপরেও সিবিআই রাজীব কুমারকে গ্রেপ্তার করতে চাইছে, তাকে হেফাজতে নিতে চাইছে। যেখানে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল রাজীব কুমারকে জেরা করতে পারবে সিবিআই, কিন্তু জেরার সময় তদন্তে যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু জামিনের খারিজের আবেদন করতে পারবে সিবিআই। কিন্তু 2019 সালে যে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই মামলা এতদিন ধরে কেন আসেনি সিবিআই? 6 বছর পরে কোন যুক্তিতে তারা এই মামলা করতে এলো? শুধুমাত্র এই যে জামিন খারিজ বা গ্রেপ্তারি মামলা নয়, তার সাথে সাথে রাজীব কুমারের বিরুদ্ধে উঠেছে আদালত অবমাননার অভিযোগ। সেই অভিযোগও কিন্তু মামলা দায়ের করেছে সিবিআই আধিকারিকরা। সেই মামলাও কিন্তু শুক্রবার শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। তিনি একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন, 6 বছর পর এই মামলার কি যুক্তি আছে? এই মামলা খারিজ করে দেওয়া উচিত। 6 বছর ধরে কেন পদক্ষেপ নেওয়া হয়নি? 6 বছর কি করছিল সিবিআই? তদন্তের অগ্রগতি কোথায়? রাজীব কুমারের আইনজীবী বারবার জানিয়েছেন তিনি তদন্তে সহযোগিতা করতে চেয়েছিলেন, তিনি সহযোগিতা করেছেন, কিন্তু সিবিআই তদন্ত নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। সারদা মামলার তদন্ত দীর্ঘদিন ধরে চলছে, এক দশক পেরিয়ে গেছে, তারপরেও এই তদন্ত এখনো শেষ করতে পারেনি সিবিআই, কোনো অগ্রগতিই হয়নি এই সারদা কাণ্ডে। সেখানে রাজীব কুমারকে গ্রেপ্তার করার কি যুক্তি আছে, প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট এবং রাজীব কুমারের আইনজীবী। তবে সুপ্রিম কোর্টে কিন্তু আগামী শুক্রবার এই মামলার বড়সড় রায়দান হতে চলেছে, ভাগ্য নির্ধারণ হতে চলেছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের। কি হতে চলেছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেবেন? রাজীব কুমারের গ্রেপ্তারির যে দাবি, তাকে হেফাজতে নেওয়ার দাবি, তাকে জামিন খারিজের যে দাবি, কলকাতা হাইকোর্টের নির্দেশ খারিজের যে দাবি সিবিআইয়ের, সেই দাবি কি ধোপে টিকবে? কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।